আমরা কিন্তু রাজশাহী যে কথা বলছিলাম, আজকের এই খেলায় যিনি প্রধান অতিথি হিসাবে এই মঞ্চে উপস্থিত থেকে আসন অলঙ্কৃত করেছেন এবং এই গণমানুষের নেতা ওই নেকবর হোসেন ভাইকে ধন্যবাদ জানাই আজকে আসন গ্রহণের জন্য। তিনি দায়িত্বে রয়েছেন যুগ্ম আহ্বায়ক হিসাবে উপজেলা বিএনপি এই বাগাতিপাড়া, এবং আরো আসন অলঙ্কৃত করেছেন বিশেষ অতিথি হিসাবে তোফাজ্জল হোসেন মিঠু ভাই, ওই যুগ্ম আহ্বায়ক উপজেলা বিএনপি বাগাতিপাড়া, এবং আরো মঞ্চে উপস্থিত রয়েছেন ওই রেজাউল করিম চাচা, উপজেলা কিশোরতলা আহ্বায়ক বিএনপি এই বাগাতিপাড়া উপজেলা। আরো রয়েছেন আমাদের মাঝে মোশাররফ হোসেন মোশাররফ ভাই, এই যুগ্ম আহ্বায়ক থানা যুবদল এই বাগাতিপাড়া। আরো রয়েছেন হারুন ভাই, সভাপতি হিসেবে দায়িত্ব রয়েছেন পাঁচ নং ফাঁকরদার ইউপি বিএনপি, এবং হাফিজুল ইসলাম হাফিজুল ভাই, হাফিজ ভাই সেক্রেটারি হিসেবে রয়েছেন। ধন্যবাদ। আরো রয়েছেন সেলিম রেজা ভাই, হাসান আলী ভাই রয়েছেন এই মাধববাড়ি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক। ধন্যবাদ জানাই স্যারকে, এত সুন্দর আপনাদের মাঠে আয়োজন করেছেন, আপনি তত্ত্বাবধানে রয়েছেন শিক্ষকদের। আমরা কিন্তু দাস দাস মানে কিন্তু বিপজ্জনক প্লেয়ার রক্সি পাপিয়া, পাপিয়া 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 গোল দিয়ে কিন্তু বুঝিয়া দিবে বুঝিয়া। দেখা যাক এই পাপিয়া কিন্তু বারবার বোঝানোর চেষ্টা করছেন, অর্থাৎ এই রাজশাহীর কিন্তু গোলরক্ষক শ্রাবন্তীকে বারবার কিন্তু চেষ্টা করছেন গোল দেওয়ার জন্য। পাপিয়া কিন্তু ইতিমধ্যে কোনো গোলের দেখা পাননি আজকে।
আর একটু ক্লোজ হও তো, আর একটু ক্লোজ হও।
আবার কিন্তু ওই নয় নাম্বার জার্সি পরে রয়েছেন, যার কথা বলছিলাম কল্পনা, দলীয় নেতৃত্ব দিচ্ছেন, দু দুটি গোলের কিন্তু দেখা পেয়েছেন। দেখা যাক হ্যাটট্রিক করতে পারে কিনা। ওদিকে দীপালি রানী এগারো জার্সি পরিচিত প্লেয়ার, দুটি গোলের কিন্তু মালিক হয়েছেন, দ্বিতীয় এবং প্রথম গোল তিনি একাই রয়েছেন ওই আসমত আলী পরামানিক মাধববাড়িয়া, এবং আব্দুল কাদের ভাই রয়েছেন মাধববাড়িয়া আট নং ওয়ার্ড সেক্রেটারি, ওসমান ভাই রয়েছেন করছেন, এবং হায়দার ভাই রয়েছেন সাবেক মেম্বার শেখপাড়া।
কল্পনা শর্ট হয়েছে কিন্তু না, গোল উঠে দিয়ে।
আরো রয়েছেন আসমত পরামানিক ভাই, অর্থাৎ এই প্রতিষ্ঠানের কিন্তু দাতা সংস্কার তিনি একাই দাতা করেছিলেন, অর্থাৎ তার অমূল্য অর্থাৎ এই তার ত্যাগ বিনিময়ে কিন্তু এই প্রতিষ্ঠানটি কিন্তু বিনির্মাণ হয়েছেন।
ধরো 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 ধরো, স্বপ্নাকে দিয়ে একটা ব্যবসা করাই লাগবে।
আজকে কিন্তু কচিকাঁচা অর্থাৎ ছোট মানুষ সরকারি প্রাথমিক বিদ্যালয়ে লেখাপড়ার সুযোগ করেছেন এবং মাধববাড়িয়া উচ্চ বিদ্যালয় মাঠ ভাইকে তার এই দানকে উৎসর্গ করেছেন এবং এই এলাকার শিক্ষা জাতির মেরুদণ্ডকে শক্তিশালী করার জন্য অর্থাৎ জনাব গোলাম রসুল মন্টু সাংগঠনিক সম্পাদক ওই ধরমপুর ইউনিয়ন বিএনপি, যার সুযোগ্য সন্তান ও রেফারি দায়িত্বে রয়েছেন ওই মাহবুল হাসান সুমন, এবং আরো রয়েছেন এই মঞ্চে উপস্থিত।
কই ড্রোন কই, উপরে তোলো দিনি। হ্যাঁ।
ধন্যবাদ জানাই স্যারদের, এসআই হিসেবে আমিনুল ইসলাম এসআই ভাইকে ধন্যবাদ জানাই আজকে এসেছেন এবং এই মাঠে।